হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে কিন্তু আমি আবার চলে এসেছি তোমাদের বাচ্চার স্বাস্থ্য নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা জানাতে। তো আজকে যে বিষয়ে আমি ভিডিও করব সেটি হলো 0 থেকে 6 মাস বয়সের বাচ্চাদের ত্বক সুন্দর এবং ময়েশ্চারাইজার করতে কি ব্যবহার করব। ভিডিওটি কিন্তু স্কিপ করা চলবে না, কন্টিনিউ দেখবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বাচ্চাদের ত্বক কিন্তু খুব নরম এবং মোলায়েম হয়, তার জন্য বাচ্চাদের ত্বকে খুব বেশি প্রোডাক্ট ব্যবহার করা উচিত নয়। যেটি ব্যবহার করা ভালো সব থেকে সেটি হলো ব্রেস্ট মিল্ক। হ্যাঁ, বাচ্চার জন্য সবথেকে ভালো জিনিস হলো মায়ের ব্রেস্ট মিল্ক। বাচ্চার উপর বিনা খরচে বাচ্চার উপর অ্যাপ্লাই করা যায়।
নির্ভয়ে
বাচ্চাকে যদি মায়ের বুকের দুধ খাওয়ানো হয় বেশি করে, তাহলে কিন্তু বাচ্চার ত্বক সুন্দর হয় এবং বাচ্চার গায়ে লাল বা অ্যালার্জি থাকলে নির্ভয়ে কিন্তু বাচ্চার গায়ে অ্যাপ্লাই করতে।
মশা পারে।
কামড়ালে বা আঁচড় লাগলে সেখানে কিন্তু মায়ের বুকের দুধ দেওয়া যাবে এবং স্নানের সময় কিন্তু বুকের দুধ দিয়ে তাকে চান করাতে পারেন। তো কিভাবে করাবেন? বাচ্চার চানের জল এবং তার সাথে একটু ব্রেস্ট মিল্ক অ্যাড করে দিন, দিয়ে তাকে চান করান। বাচ্চাকে চানের আগে যদি ব্রেস্ট মিল্ক পাম্প করে একটি বোতলে ভরে চানের আগে বাচ্চার মুখে গায়ে লাগিয়ে চান করাতে পারেন তাহলে খুবই ভালো হয়।
এছাড়া
বাচ্চার গায়ে যদি কোথাও লাল হয়ে যায় সেখানে যদি ব্রেস্ট মিল্ক দেওয়া হয় দেখবেন সঙ্গে সঙ্গে ঠিক হয়ে আসি।
এবার গেছে।
আরেকটি বিষয় সেটি হলো বাচ্চার গায়ে যদি তেল ম্যাসেজ করা হয় তাহলে কিন্তু বাচ্চার ত্বক খুব সুন্দর হয়। বাচ্চাকে তেল ম্যাসেজ করলে বাচ্চার মাসেলস ভালো হয় এবং তবে অবশ্যই বাচ্চার ত্বকের জন্য আসল সঠিক তেল ব্যবহার করুন।
ত্বকও খুব সুন্দর হয়। নবজাতকের বাচ্চার
ত্বকের যত্নে কোনো সরিষার তেল নয়। ত্বককে সুন্দর করতে যে তেলগুলি ব্যবহার করতে পারেন, বিশেষ করে শীতকালের সময় প্রথমত আলমন্ড অয়েল, অলিভ অয়েল এবং সানফ্লাওয়ার অয়েল, এগুলো বাচ্চার ত্বকে ব্যবহার করতে পারেন।
শীতকালে
বাচ্চার ত্বকের ক্ষেত্রে অলিভ অয়েল তেল ব্যবহার করা ভালো, তবে গ্রীষ্মকালে নারকেল তেল ব্যবহার করা খুব ভালো।
এক্সট্রা
ভার্জিন কোকোনাট অয়েল দেখে কিনবেন।
বাচ্চার ত্বকে প্রথম 6 মাস কোনো সাবান ব্যবহার না করাই ভালো।
সাবানে
প্রচুর পরিমাণে ক্ষার থাকে, তাই বাচ্চার ত্বকে ব্যবহার না করাই ভালো, বাচ্চার ত্বককে খারাপ করে দিতে পরে বাচ্চার জন্য বডি ওয়াশ বা বেবি সাবান ব্যবহার করতে পারেন।
6 মাস পারেন।
বাচ্চাকে স্নান করার পরে কখনোই কিন্তু এমনি রাখবেন না, একটি ভালো ময়েশ্চারাইজার মাখিয়ে রাখবেন। ত্বকের যত্নে বাচ্চাকে প্রতিদিন স্নান করানো ভালো এবং নরম তোয়ালে ব্যবহার করতে ভাবেন।
যারা ভাবে
বাচ্চার ত্বকে নামি দামি ক্রিম মেখে বাচ্চার ত্বক ফর্সা করবেন, তারা কিন্তু ভুল ধারণা।
ভুল ধারণা,
বাচ্চার ত্বকে কিন্তু নামি দামি ক্রিম মাখালেই বাচ্চার ত্বক ফর্সা হয়ে যায় না, জন্মের পর একটু কালো হয়ে যায়, পরে এমনিতেই আবার ঠিক হয়ে যায়।
সেটা নিয়ে
কোনো চিন্তা করার প্রয়োজন নেই। লক্ষ্য রাখতে হবে বাচ্চার ত্বক যেন ড্রাই না হয়ে যায়।
যদি
ভিডিওটি দেখে আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো মতো।
আজকের।
টাটা, আবার পরে দেখা হবে।